হাদিস বুখারী মুসলিম, আল্লাহ রাসূল বলছেন শয়তান ওর কানে মুখে পেশাব করে দিয়েছে। ও তো আর বুঝতে পারে না, ও তো রাত দুটোয় শুয়েছে, ল্যাংটা মেয়ে দেখে আবার সকাল আটটায় উঠছে, তো পশু প্রাণীর মতো গরু ছাগল। সম্মানিত দিনী ভাই বোন, আপনার জন্য এসেছি, আজ থেকে আপনাকে পরিবর্তন হতে হবে, আপনি মনে কিছু নিয়েন না। রাত বারোটা পর্যন্ত মানুষের বদনাম করে, দুটা পর্যন্ত মানুষের বদনাম করে, নগ্ন নারীকে দেখে, জেনা দেখে মোবাইল বন্ধ করে শুয়েছে, মোবাইল বন্ধ নয় চলতি আছে। এই, এই বোকা ছেলে, তোমাকে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন আর ওই বড় মোবাইল সাথে রাখবা না। ও তোমাকে ধ্বংস করেছে, তোমার বাপকে ধ্বংস করেছে, তোমার মাকে ধ্বংস করেছে, তোমার বোনকে ধ্বংস করেছে, তোমার জাতি ধ্বংস করেছে। আজ থেকে তুমি, আজ থেকে তুমি ও মোবাইলে পেশাব করে দাও। উপস্থিত বৈঠকের দিন মুসলিম বোন, আপনাকেও বলছি, এই মেয়ে, তোমাকেও বলছি, তোমার হাতে বড় মোবাইল কেন? তুমি কি করো ওটা দিয়ে? কি করো? আমি তো মানুষের কাছে ভিক্ষা চেয়ে প্রতি মাসে চব্বিশ লক্ষ টাকা মানুষকে বেতন দিই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জমি, জমি কিনা লাগে, বাড়িঘর করা লাগে, তবু আমার কাছে একটা এমনি মোবাইল আছে, রিং হলে আমি অন করতে পারি, এর চেয়ে আমার কাছে কিছু করার নেই। যদি এই জমি জায়গার ব্যাপার না থাকতো, প্রতিষ্ঠানের ব্যাপার না থাকতো, আমি কোনোদিন তাকে তাকিয়েও দেখতাম না। কই আমাদের তা হাট বাজারে না গেলেও চলে, কোনোদিন আমাদের বাড়ি থেকে কেউ হাটে বাজারে যায়নি। তোমার কেন একটু শরম হয় না? তোমার কেন একটা হায়া হয় না? তোমার কেন একটু লজ্জা হয় না? তোমার কি স্বামী মরে গেছে? তোমার কি বেটা মরে গেছে? তুমি একটা ওই পচা ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘাড়ে করে চলে যাচ্ছ ফ্যাশন বোরকা পরে, তোমার লজ্জা হয় না কেন? তোমার শরম হয় না কেন? তোমার হায়া হয় না কেন? তোমার জন্য এসেছি আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি তোমার দিনই ভাই, আমি তোমার ক্ষতি চাইনি। আর তোমার স্বামী কাপুরুষ, তোমার স্বামী হলো ঘৃণিত পুরুষ। পুরুষ হওয়া লাগে স্বামীকে, ক্ষমতা থাকা লাগে। কি করবে স্বামী স্ত্রী দুইজন মিলে? দুইজন মিলে আজকে সিদ্ধান্ত নাও, রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে, রাত দুইটা তিনটায় উঠতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ইহদা আশারা রাকা মিন ক্বাবলা ইয়াফরুগা মিন সালাতিল ইশা ইলাল ফজর। এশার সালাত থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত এই লম্বা সময়ে আল্লাহ নবী এগারো রাকাত সালাত আদায় করতেন। তার মানে তাহাজ্জুদ এশার সালাতের পরেও শুরু করা যায়, যার কারণে তারাবি এশার সালাতের পরে চলে। যদিও মূলত তার রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পার হওয়ার পরে যখন রাত বারোটা হয়ে যায় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। যখন দিন বারোটা হয়ে যায় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। যখন আজান দেওয়া হয় তখন তখন সব দরজা খুলে দেওয়া হয়। ওই সময়তে যে যা চায় সেটাই কবুল হয়ে যায়, যে যা চাইবে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লাসা লা ইউফিকু আব্দুল মুসলিম। রাত একটা সময় রয়েছে যে কোনো পুরুষ যে কোনো নারী, রাত একটা সময় রয়েছে যে কোনো পুরুষ যে কোনো নারী, রাতে একটা সময় রয়েছে যে কোনো পুরুষ যে কোনো নারী, ওই সময় আল্লাহর কাছে কিছু চাই, মিন আমরিদ দুনিয়া, দুনিয়ার হোক আর পরকালের হোক, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ তাকে দিবেনি। ভাবখান মনে হচ্ছে দিতে বাধ্য, দিবেনি, দিবেই দিবে, অবশ্যই দিবে, অবধারিত দিবে, দিবেই দিবে ইনশাআল্লাহ। আপনি বুঝতে পারেন না, দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার এগারোটার সময় আপনার বাড়িতে হাটাবো, বৈরহাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মাঠে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান করবে, এ কথা সত্য। আপনি দেখে আসেন তো, জামিয়া সালাফের রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর অবস্থান করে। আমি তো একজন ভিক্ষুক মানুষ, আমি হচ্ছে কচুর পাতার পানি, যে কচুর পাতার পানি থাকে একটু বাতাস আসলে টলমল টলমল করে পড়ে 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 পড়ে। আমি কোটি টাকার ব্যবসা করি না, আমি কোনো দলও করি না, না আমার কোনো বংশীয় ক্ষমতা আছে, না আমার কোনো দলীয় ক্ষমতা আছে, না আমার কোনো বড় না ব্যবসা আছে, কিছুই না, একটা নিঃস্ব মানুষ। চার হাজার ছেলে মেয়ে দুটা প্রতিষ্ঠানে, সাড়ে তিনশো এতিম, পাঁচশো জন অসহায়। চার হাজার ছেলে মেয়ে ভিন্ন ভিন্ন জায়গায় পড়াশোনা করছে, সবার থাকা খাওয়া ভিন্ন, মেয়েদের ভিন্ন, ছেলেদের ভিন্ন। আপনার বাড়ির পাশে সামনে বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার শুক্রবার সম্মেলন, জানি না আপনি যাওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা। থাকা তো উচিত, থাকা তো উচিত। ওই যে নাসিম, ওকে চিনেন কিনা, ও তো প্রস্তুতি নেই, গাড়ি টাড়ি নিয়ে যায়, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, আর নাহলে এমনি স্বইচ্ছায় আসেন। আর একদিন তো দেখতে যাওয়ার স্বাদ হওয়া উচিত। প্রায় আটশো শতক জমির উপরে বালু ফেলা হয়েছে, প্রায় আটশো শতক। একটু দেখা দরকার, একটু স্বাদ থাকা দরকার যে আমাদের আহলে হাদিসের সম্পদ একটু দেখে আস। আবার কোনো ধনী মানুষের করা না, একটা ফকির মানুষের করা। আমার কাছে কিছুই নেই, তবে আমার জীবনে আমি কোনোদিন কোন মসজিদে খুতবা দিচ্ছি, ওখানকার সভাপতি সেক্রেটারিকে হিসাব করে খুতবা দিয়েছি, এটা নয়। রুজি তার কাছে আমি কোনোদিন ভাবিনি। আমার দাদা আমার বাপের রুজি ভাবেনি, আমার বাপ আমার রুজি ভাবেনি, আমি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমের রুজি ভাবি না, চিন্তা করি না ওটা কি হবে তাদের। ওরা রুজি ছাড়া আসেনি, রুজি নিয়েই এসেছে, অতএব তার টেনশন করার আমার কোনো প্রয়োজন নাই।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাত যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ তাআলা এইভাবে ডাকেন। আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ভাষাতে বোঝা যাচ্ছে এশার সালাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে যে কোনো সময়ে তাহাজ্জুদ পড়া যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি বিল-লাইলি সালাসা আশারা রাকা, আল্লাহর নবী রাতে তেরো রাকাত সালাত আদায় করতেন। অবে খামসিন ইউতিরু বে খামসিন মিন দালিক, তেরো রাকাতের মধ্যে পাঁচ রাকাত থাকতো বিতর। লাইজলু ফি শাইইন লা আখিরাহা, পাঁচ রাকাতে একটানা একবারই বসতেন। তার মানে তিন রাকাত পড়লো একটানা, পাঁচ রাকাত পড়লো একটানা, আর এক রাকাত তো একটানাই আছে। বুঝা গেল না কথা মনে হয়? মাঝাবি ভাইরা বলেছেন বেতের তিন রাকাত পড়তে হবে মাগরিবের মতো, মানে দুই রাকাত পড়ে আত্তাহিয়াত পড়তে হবে। হাদিস জাল, মানুষের বানানো। একটানা তিন রাকাত, একটানা পাঁচ রাকাত, একটানা এক রাকাত, এক রাকাত আর কোনো টানা ফানা নাই, এমনি দোয়ায়ে কোন পড়তে পারেন মাঝে মধ্যে। আমি বলেছি মাঝে মধ্যে দোয়ায় কোনো ছেড়ে দিতে হবে, তখন কেউ নকল করেছে যে উনি বেতর পড়তে নিষেধ করেছেন। নাউজুবিল্লাহ। বেকুব, ফেসবুক চালালে এভাবে চালাতে হবে? তুমি মানুষের উপর অপবাদ লাগিয়ে ফেসবুক চালাও, এটাই তোমার হাইকোর্ট? কি বুঝো তুমি? মানুষের উপরে একটা বাক্য বলে দাও, হিসাব পাও না, তোমার এই বাক্যের বিচার হবে না। আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে, সাধারণ খাদেমের মাধ্যমে কিছু দিন ধর্মের কাজ নিয়ে থাকেন মর্মে। প্রারম্ভে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যেভাবে জানি যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে, করার মাধ্যম তার সবচেয়ে বড় মাধ্যম আলহামদুলিল্লাহ। বিচারের মাঠে নবীগণ যখন আমাদের অনুকূলে কথা বলতে অক্ষমতা প্রকাশ করবেন, তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করার লক্ষ্য উদ্দেশ্যে তিনি সিজদায় পড়ে যাবেন। সিজদায় পড়ে যাওয়ার পরে তাকে যখন উঠতে বলা হবে তখন তিনি আল্লাহ তাআলার প্রশংসা করবেন। কি ভাষায় কি মাধ্যমে প্রশংসা করবেন তা উল্লেখ করা হয়নি, তবে তিনি অনেক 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 বেশি প্রশংসা করবেন আল্লাহর। এখন আমরা মানুষ হিসাবে আল্লাহ তাআলার প্রশংসা শুকরিয়া আদায়ের সবচেয়ে যেটা বড় মাধ্যম আমরা অবগত আছি সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, পৃথিবীর মানুষ তোমরা আমাকে স্মরণ করো, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের স্মরণ করব, আমি তোমাদের ডাকে সাড়া দিব। অশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমার অকৃতজ্ঞ বান্দা হইও না। শুকরিয়া আদায় করবা না এমন দাস দাসী হইও না। অত্র আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যে অনুগ্রহ নিয়ামত দিয়েছেন তার শুকরিয়া আদায়ের জন্য আদেশ করেন। আল্লাহ তাআলা অন্যত্রে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি যেই অনুগ্রহ করেছি এইটার যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি আরো বেশি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞ হও, মনে রেখো ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি বড় কঠিন। তার মানে শুকরিয়া আদায় না করলে তার পক্ষ থেকে আমাদের উপরে শাস্তি আসতে পারে, আশাই স্বাভাবিক।
সোলাইমান আলাইহিস সালাম বলেন, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, হে আমার প্রতিপালক, তুমি আমাকে সক্ষম করো, আমাকে শক্তি দাও, আমি যেন আমার উপরে যে অনুগ্রহ করেছ আমি তার শুকরিয়া আদায় করতে পারি। শুধু আমার উপরে নয়, আমার পিতামহের উপরে যে অনুগ্রহ করেছ এই অনুগ্রহের যেন শুকরিয়া আদায় করতে পারি। ওয়ান আমালা সালেহান তারদাহু, আর এমন আমল করার জন্য শক্তি দান করো যে আমলে তুমি খুশি হয়ে যাওয়া। আমি কিছু তাসবিহ তাহলিল জিকির আজকার ইবাদত করলাম আর তুমি খুশি হবা না, এমন ইবাদত আমি করতে চাই না। এমন সৎ আমল করার তৌফিক দান করো যাতে করে তুমি খুশি হয়ে যাও, এমন আমল করার শক্তি দান করো। আর যে অনুগ্রহ করেছ এই অনুগ্রহের শুকরিয়া আদায় করার তৌফিক দান করো। আমরা কিছু বললে তিনি তাতে সাড়া দিবেন। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা বলেন, উদউ রাব্বাকুম তাজাররুআ খুফিয়া, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো অতীব বিনয়ে, অতীব গোপনে। তোমরা তোমাদের প্রতিপালকের শুকরিয়া আদায় করো অতীব গোপনে, অতীব বিনয়ে। মহান আল্লাহ আমাদের নবীকে বলেন, অদকুর রব্বাকা ফি নাফসিক তাজাররু খিফা, মুহাম্মদ আপনি আপনার প্রতিপালককে ডাকুন অতীব বিনয়ে ভয় ভীতি নিয়ে, ভয় ভীতি নিয়ে, অতীব বিনয়ে অতীব গোপনে, ওয়াদুনাল জাহর মিনাল কওলে, সরবে নয় নীরবে, বিল গুদুবে ওয়াল আসাল, সকালে সন্ধ্যায় আপনি আপনার প্রতিপালককে স্মরণ করুন। আল্লাহ তাআলা এইভাবে আমাদের নবীকে ডাকার জন্য, শুকরিয়া আদায়ের জন্য, স্মরণ করার জন্য বহুবার আদেশ করেছেন। আল্লাহর শুকরিয়া আদায়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া সত্য প্রকৃত কোনো মাবুদ নেই। মানুষ যখন এ কথা বলে তখন মানুষ সত্য সত্যই আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। ওয়াফজালুদ দুআয়ে আলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। যখন মানুষ আলহামদুলিল্লাহ বলে তখন মানুষ সত্য সত্যই উপযুক্ত শুকরিয়া আদায় করে, প্রশংসা করে। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফজালুল কালামে আরবা, শুকরিয়া আদায়ের প্রশংসার সবচেয়ে উত্তম বাক্য হচ্ছে চারটি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আমরা একমাত্র আল্লাহর পবিত্রতা বর্ণনা করি। আলহামদুলিল্লাহ, প্রশংসা একমাত্র আল্লাহর। ওয়ালা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এইটা হচ্ছে আল্লাহর প্রশংসা করার, শুকরিয়া আদায়ের সবচেয়ে বড় মাধ্যম। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খুজু জুন্নাতাকুম, পৃথিবীর মানুষ তোমরা বাঁচার ঢাল ধরো, বাঁচার মাধ্যম গ্রহণ করো। কালু আদুবুন হাজারা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী ঢাল ধরতে বলছেন কেন? বাঁচার মাধ্যম ধরতে বলছেন কেন? তাহলে কি শত্রু চলে এসেছে? কালা লা, না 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 না, শত্রু আসেনি। ওয়ালাকিন জুন্নাতাকুম মিনান নার, তোমরা জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম গ্রহণ করো। সেইটা হলো শুকরিয়া আদায়ের প্রশংসার সবচেয়ে বড় মাধ্যম। কুলু, তোমরা বলো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ফাইন্নাহুন্না ইয়াতি ইয়াউমাল কিয়ামা মুজান্নিবাতুন ওয়া মুআক্কিবাতুন। তোমরা যদি এইভাবে আল্লাহর প্রশংসা করতে পারো, তাহলে এই প্রশংসা বিচারের মাঠে তোমাকে সামনের দিক থেকে বাঁচানোর জন্য চলে আসবে, পিছনের দিক থেকে বাঁচানোর জন্য চলে আসবে। ফাইন্না হুন্নাল বাকিয়াতুস সালেহা, এইটা হবে তোমাদের স্থায়ী শতামল, এইটা হবে তোমাদের স্থায়ী শতামল। আমরা অত্র বুখারী মুসলিমের হাদিসের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায়ের মাধ্যম বুঝতে পারছিলাম, কিভাবে আল্লাহর প্রশংসা করলে তার শুকরিয়া আদায় করা যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালেমাতানে, দুইটি শব্দ, খাফিফাতানে আলাল লিসানে, উচ্চারণে মুখে খুব হালকা, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় খুব ভারী, হাবিবাতানে ইলার রহমান, রহমানের নিকটে অতীব প্রিয়, তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করি, মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আমাদের সালাফি কনফারেন্সের সূচনায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছিলাম মর্মে এই শব্দগুলি দিনী ভাই বোনকে বলে আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি। শত প্রতিকূলতার মাধ্যমে, শত প্রতিকূলতা থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা এমন একটা সুন্দর মনোরম পরিবেশ করে দিয়েছেন, সারা দেশবাসী এসে এখানে বিষয়ভিত্তিক এদেশের সবচেয়ে উচ্চ শিক্ষিত আলেম ওলামা যারা, তাদের মাধ্যমে আলোচনা শুনতে পাবো মর্মে আল্লাহ ব্যবস্থা করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন, আসছেন, আপনাদের সূচনার আলোচনায় আমরা জানাই, ভদ্রতা বজায় রেখে মার্জিতভাবে নিজের প্রয়োজন মেটানোর চেষ্টা করবেন। পরিস্থিতি প্রতিকূল হলেও, আপনার মন মতো না হলেও কখনো ক্ষিপ্ত হয়ে দুর্বল পরিবেশে কোনো কিছু আদায়ের চেষ্টা করবেন না। আমরা ছাত্র, শিক্ষক, এলাকাবাসী আপনাদের সার্বিক মূল্যায়ন, সার্বিক সর্বাত্মক মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেমন যেমনভাবে আমরা বিষয়ভিত্তিক দিনই আলোচনা করার চেষ্টা করব, তেমনিভাবে আপনাদেরকে থাকা খাওয়ার ব্যাপারে, পেশাব পায়খানা সার্বিক বিষয়ে সহযোগিতা করার ব্যাপারে প্রাণপণে চেষ্টা করব ইনশাআল্লাহ। ঢুকতেই আপনাদের কোনো প্রয়োজনীয় কথাবার্তা থাকলে সেখানে জেনে নেবেন, সে অনুপাতে সময় সাপেক্ষে পদক্ষেপ নেবেন। সাথে সাথে যারা আমরা আপনাদের সামনে কাজ করছি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন।
যদি তাদের কাজে সহযোগিতা না করেন তাহলে তারা সুন্দরভাবে কাজ করতে অসুবিধা বোধ মনে করবে। মর্মে আমার সূচনার আলোচনায় আবার আল্লাহ তাআলার প্রশংসা করে সময় সাপেক্ষে আপনাদের সামনে জামিয়া সালাফিয়ার সার্বিক বিষয়গুলি পেশ করব এরকম একটা দাবি রেখে আপনাদের সার্বিক সহযোগিতা সহানুভূতি কামনা করে যারা যে স্তরে আছেন সবাই নিজ নিজ স্তরে নিজ নিজ দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন মর্মে আশা রেখে সকল দিনী ভাই বোনের ইহকালীন ও পরকালীন কল্যাণ কামনা করে আপাতত আজকের মতো জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে সালাফি কনফারেন্সের সূচনামূলক আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।